Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমার রোজ একই ডিউটি, নন্দিনীকে নিয়ে স্কুলে যাওয়া। নন্দিনী রেডি, চলে এসেছে টোটো। আর টোটো দাদা আজকে একটু 5 মিনিট আগেই এসে বসে আছে। তো এই যে নন্দিনী টোটোতে উঠে পড়লো। চলে এলাম স্টেশন। এখন রেল লাইন পার হয়ে উঠে গেলাম প্ল্যাটফর্মে। উঠতে না উঠতেই ট্রেন অলরেডি দেখো চলে এসেছে। আমরা উঠে পড়লাম ট্রেনে। নন্দিনীকে স্কুলে রেখে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই এত জোর খিদে পেয়েছে, তো আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি লুচি আর ঘুগনি। তো এটা আমার ভীষণ প্রিয় খাবার, লুচি ঘুগনি খেতে দারুণ লাগে। আর তোমরা ভাবছো আমি সেজে গুজে খাচ্ছি, তো সেজে গুজে খাওয়ার কারণ হচ্ছে আমি বানাচ্ছিলাম শর্ট ভিডিও, তো ভাবলাম একবারে খেয়ে নিই। আর আসার সময় গোবরডাঙ্গা থেকে নিয়ে এসেছিলাম এই তেলাপিয়া মাছ। তো এই মাছগুলো কাটতে আজকে আমার অনেক টাইম লেগে গেছে, কারণ মাছ আমি দুদিন পর পর বেশ কাটছি। এতদিন কিন্তু মাছ কাটেনি, নন্দিনীর বাবা কাটা মাছই কিনে নিয়ে আসে। আর তারপরে আবার সবজি কেটেছি, এই যে পটল ভাজা করব আর আলু আর গাঠি। তো এখন কদিন ধরে গাঠি বেশ ভালোই খাওয়া হচ্ছে, আলু গাঠি আর সাথে একটু এই কি কাঁঠালের বীজ দিয়েছি। তো এখানে মাছ ভাজা বসিয়েছি, মাছটা কিন্তু আবার কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। তো রান্নার ডিটেলসে তোমাদের সাথে দেখালাম না। আর এই যে দেখো রান্নার ফোড়নটা মানে দেবো তার জন্য উঠিয়েছি। তো এই যে দেখো ধোঁয়াটা বেরোচ্ছে, দেখতেই পারছো। আর তারপরে রান্না আমার হয়ে গেছে। এই যে আজকের কালারটাও হয়েছে একদম হলুদ হলুদ, মানে লাল লাল হয়নি, কারণ আজকে লঙ্কাই দেওয়া হয়নি। তারপরে রান্না বান্না করে চলে গেলাম ছাদে, কারণ যেহেতু নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব তো বৃষ্টি হতেই পারে, সেই জন্য জামা কাপড় তুলে রেখে যাব। আর তারপরে এই যে রেডি, এখন বসে আছি। তো দুটোর ঘন্টা বাজলেই বেরোবো, কারণ 2:20 ট্রেন ধরবো, তো দুটোই বেরোতে হবে। তো এই যে ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে চলে এলাম স্টেশন। দেখো ট্রেন চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। আর এই যে ট্রেনে উঠে দাঁড়িয়ে আছি।
আজকে আর বসা হয়নি। আর এই সময় ট্রেনটা ভিড়ও হয়। চলে এলাম দেখো স্টেশন নন্দিনীকে নিয়ে। স্কুল ছুটি হয়ে গেছে। আর এখানে বসে দেখো অনেকটা টাইম তো সবাই এখানে স্টেশনে বসে ভাত খাওয়ায়। আমি আর ভাত নিয়ে আসি না, একবারে বাড়িতে গিয়ে দুজনে খাই। তো এই যে আবার আজকে এখান থেকে আবার একটা ব্যান্ড কিনেছে। তারপরে চলে এলাম, এই দেখো দুই হাতে দুটো ব্যান্ড। আর এই যে নিয়েছে পটেটো চিপস, লেস নিয়েছে। তো এগুলো বসে বসে খেলো স্টেশনে। তারপরে তো এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা ঘুম থেকে উঠেই কেমন একটা লাগছে। তো একটা হিমসাগর আম দেখো কত বড়, তো ভাবলাম এখন একটু আমটা খাবো। তো এই যে আম খাচ্ছি। আর এই হিমসাগর আম আমার খেতে ভীষণ ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলো, আমার তো ভীষণ ভালো লাগে। সন্ধ্যার সময় তারপরে নন্দিনীর জন্য বানিয়েছি ম্যাগি আর ডিম ভাজা, কারণ ও তো সেই ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ওরও কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্য ম্যাগি আর ডিম ভাজা খেয়ে নেবে, খেয়ে আবার তারপরে পড়তে বসবে। 7:30টায় ম্যাডাম আসে পড়াতে। তারপরে এই যে দেখো চা বানিয়েছি, নন্দিনীর বাবাও চলে এসেছে আজকে একটু তাড়াতাড়ি, আর ওই ম্যাডামের জন্য। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।